নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এই বাইপাসের একদম গায়ে ৪ বিঘার উপর খুব সুন্দর একটি জমি। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই, দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম এদিকে উত্তরভাগ বাজার, আর রাস্তাটি হচ্ছে উত্তরভাগ টু কাটাখাল বাইপাস। আর দেখতে পাচ্ছেন এখানে অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অটো করে আপনারা খুব সহজে কাটাখালে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে একদম কাটাখাল। আর এখান থেকে আপনারা খুব সহজে সুভাষগ্রাম বাইপাসেও পৌঁছে যেতে পারবেন এবং বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তেও পৌঁছে যেতে পারবেন। আর ওই রাস্তার একদম গায়ে আপনাদেরকে জমিটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি, খুব সুন্দর একটি জমি রয়েছে। আর এখানে দেখুন এখন গরমের চাষ করা হয়েছে বন্ধুরা। সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এপাশের জমির গা বরাবর সোজা জমির সীমানা এদিকে চলে গেছে। আর ওদিকে ওই যে দেখছেন পোলট্রি ফার্ম করা রয়েছে, ওই পোলট্রির ফার্মের সীমানা বরাবর ওদিকের জমির সীমানা পেয়ে যাবেন। আর এদিকে একদম বাইপাসের গা পর্যন্ত এই জমির সীমানা চলে এসেছে। আর এই বাইপাসের গা বরাবর যে সীমানা আপনারা পাচ্ছেন, এই সীমানা বরাবর বাইপাসের সামনের ফ্রন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। একদম বাইপাসের গায়ের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি একদম কম দামে। অবশ্যই দামটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখানে চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়েও আপনারা খুব সহজে চলে আসতে পারবেন। আপনাদেরকে জমির ফ্রন্টটা একটু দেখিয়ে দিই। এপাশের জমির সীমানা বরাবর সোজা চলে এসেছে একদম বাইপাসের গা পর্যন্ত জমির এদিকের সীমানা। আর একদম ওই যে বাইপাস দেখছেন, এই পাশের জমির সীমানা বরাবর আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এপাশে এই পোলট্রির ফার্ম রয়েছে, এই পোলট্রির ফার্মের সোজা করে জমির সীমানা রয়েছে। আর ওই সীমানা বরাবর সোজা একদম বাইপাস পর্যন্ত জমির এদিকের সীমানা আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন আপনারাও চাইলে এখানে সুন্দর একটি বাগান বাড়ি বানাতে পারবেন বা এরকম পোলট্রির ফার্ম বা কোনো একটি প্রজেক্ট এখানে করতে পারবেন। আপনাদের মনের মতো যে কোনো একটি প্রজেক্ট এখানে করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কোনো রকম অসুবিধা নেই। আর এই জমির একদম কাছে উত্তরভাগ বাজার পেয়ে যাচ্ছেন মাত্র 3 থেকে 4 মিনিটের দূরত্বে। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, auto stand, nursing home, school সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদেরকে জমিটি ভালো করে একটু দেখিয়ে দিই, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর ডান সাইডে রয়েছে একটি পোলট্রির ফার্ম। তো আপনারাও এখানে যে কোনো ধরনের একটি প্রজেক্ট করতে পারবেন। চাইলে আপনারা পোলট্রির ফার্মও খুলতে পারবেন বা বাগান বাড়িও এখানে বানিয়ে বসবাস করতে পারবেন, বা যে কোনো একটি প্রজেক্ট আপনারা এখানে করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর বাইপাসের ওপাশে রয়েছে বেশ বড় জল পাসিংয়ের ক্যানেল, তো জল জমায়েত হওয়া নিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা থাকছে না। একদম জমির সামনে আপনারা ইলেকট্রিক পোস্ট পেয়ে যাচ্ছেন, ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে, ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। আর বন্ধুরা, এখানে আরও অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে এবং অনেক বড় বড় প্রজেক্ট এখানে হতে চলেছে। তো আপনারা এই সুযোগ একদমই হাতছাড়া করবেন না। একদম কম দাম রয়েছে এই জমিটির, আপনাদেরকে দামটা অবশ্যই জানিয়ে দেবো। আর সাথে সাথে আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখতে থাকুন।
বেশ চওড়া একটি ফ্রন্ট আপনারা এই জমিটিতে পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে আপনারা খুব সহজে বারুইপুর, সুভাষগ্রাম, কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই রাস্তার গা বরাবর জমির সামনের ফ্রন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন একটি বড় গাড়িও আসছে। তো আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে এখানে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৪ বিঘা। আর এই সুন্দর পজিশনের বাইপাসের একদম গায়ে এই ৪ বিঘা জমিটির দাম মাত্র 1,80,000 টাকা পার কাঠা। আর আপনাদেরকে বলে দিই, এই জমিটি একবারই বিক্রয় হবে, কাঠা হিসাবে এখানে বিক্রয় হবে না। তো আপনারা যারা এরকম সুন্দর পজিশনে একদম কম দামে এরকম একটি জমি খুঁজছিলেন এখানে প্রজেক্ট বা বাড়ি বানিয়ে এখানে বসবাস করার জন্য, তো আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।